যে কোনো ক্যান্সারের ক্ষেত্রেই একটা কথা মনে রাখতে হবে যে ক্যান্সার পুরোপুরি নির্মূল করা অনেক ক্ষেত্রেই খুব কঠিন এবং প্রাথমিক অবস্থায় যে কোনো ক্যান্সার ডায়াগনোসিস এবং চিকিৎসা করলে রেজাল্ট ভালো হয়। আর মূত্রথলির ক্যান্সারকে বলা হয় যেটা বারবার ফিরে আসতে পারে, কারণ যখন আমরা এক জায়গায় মূত্রথলিতে ক্যান্সার হয় পুরো মূত্রথলিটাই আনস্টেবল, মিউকোসাটা বারবার হতে পারে, বারবার এই টিউমারটা ফিরে আসতে পারে। সেজন্য অবশ্যই পদক্ষেপ নেওয়া জরুরি এবং রোগীকে 3 মাস পর পর আমরা বিভিন্ন পরীক্ষা করব, যেমন তাকে আবার সিরাম ক্রিয়েটিনিন করাবো, প্রস্রাবে রক্ত যাচ্ছে কিনা দেখব, আলট্রাসোনোগ্রাম করব এবং আমরা সিস্টোস্কোপি করব তাকে। যদি আমাদের তার যদি মাংসপেশিতে না ছড়িয়ে যেয়ে থাকে তাহলে আমরা সেক্ষেত্রে চেক সিস্টোস্কোপি করব। আর যদি আমরা মনে করি মাংসপেশিতে ছড়াতে পারে বা আমাদের মাংসপেশি আসে নাই বা ল্যামিনা প্রোপ্রিয়া ইনভলভ করে, সেক্ষেত্রে আমরা একটা তার রিস্টেজ বায়োপসি আবার করতে হবে। এরকম 3 মাস 6 মাস পর পর আমাদের সিস্টোস্কোপি করে দেখতে হবে। এক বছরের মাথায় তাকে তার বুকের X-ray, liver function test, CT scan, bone scan এই পরীক্ষাগুলো করতে হবে। তাছাড়া তার কোনো সিমটম প্রকাশ পাচ্ছে কিনা সেগুলো আমাদের দেখতে হবে এবং অবশ্যই এই টিউমারটা সাথে সাথে আমরা সার্জারি এবং কেমোথেরাপি চালিয়ে যেতে হবে যাতে এটা অগ্রসর না হয়। এবং ফলো আপ খুবই ইম্পর্টেন্ট, কারণ আমাদের কাছে দেখা যায় যে প্রথম অবস্থায় রোগীটা আসে কিন্তু পরবর্তীতে একবার অপারেশনের পর আসে না, তখন অ্যাডভান্সড অবস্থায় যখন আসে তখন তার মূত্রথলি কেটে ফেলা ছাড়া আর কোনো বিকল্প থাকে না। কাজেই আমাদের সূচনাতেই ব্যবস্থা নিতে হয়। আর অনেকেই প্রশ্ন করে থাকেন যে এটা প্রতিরোধের উপায় কি বা বারবার যাতে ফিরে না আসে, সেক্ষেত্রে ধূমপান তাকে অবশ্যই বন্ধ করতে হবে, ধূমপান করা যাবে না, কারণ এর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর লাল মাংস এবং চর্বি জাতীয় খাবার, ভাজা পোড়া খাবার এবং ভাজা ডিম বলা হয় ক্ষতিকর, শাকসবজি, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, গাজর এবং অলিভ অয়েল, সূর্যমুখী তেল, এইগুলো বলা হয় উপকারী। তাছাড়া যে ক্ষেত্রে আমরা দেখি যেগুলো কার্সিনোজেন আছে, যেমন আমরা বলছিলাম যে যারা অ্যানিলিন, বিভিন্ন রং ফ্যাক্টরি, তামাক জাতীয় পণ্য, রাবার, তার, আলকাতরা এইসব ফ্যাক্টরিতে কাজ করে তাদের সেটা বন্ধ করতে হবে। এবং সর্বোপরি যেমন যদি কারো পাথর থাকে বা ইনফেকশন থাকে সেগুলো চিকিৎসা নিতে হবে। এবং আমাদের সচেতনতার মাধ্যমে সূচনাতেই এ রোগের চিকিৎসা এবং ফলোআপে থাকলে রোগীরা ভালো থাকে। সবাইকে সচেতনতার মাধ্যমেই এই রোগকে জয় করা সম্ভব। অন্যথায় রোগীর জন্য যখন অগ্রসর হয়ে যাবে অসুখ তখন চিকিৎসা করাটা খুব ব্যয়বহুল, সময়বহুল এবং কষ্টসাধ্য বটে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে।
এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।